Good morning friends, welcome back to our channel Tanu's lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. একদম সবুজ সবুজ গ্রিন গ্রিন দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর গাছগুলো কি সুন্দর গ্রোথ হয়েছে দেখো। আমাকে অনেকে বলে না রোদে দিতে, কিন্তু আমি রোদে আগে দিতাম, তখন দেখতাম একটু কীরকম কীরকম মানে পাতাগুলো হতো। এখন কিন্তু একদমই রোদে দিই না। আর রোদে না দেওয়াতেই মনে হয় এদের গ্রোথটা বেশি ভালো। হয়তো এটা সেরকমই গাছটা হবে যে রোদে দেওয়ার নয়। তো ভালো লাগছে না, কি সুন্দর দেখতে লাগছে দেখো। জানিয়ে দিলাম, welcome জানিয়ে দিলাম, ব্লগটা শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:20। তো এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি, শুধু জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। ঝর্ণা কাচতে চলে গেল, কারণ একবার করে মেঘ করছে, একবার করে রোদ দিচ্ছে, তো সেই জন্য ও বললো আগে ওগুলো করে নিয়ে আসুক। এখন বিছানা তুলবো, রান্না কিচ্ছু হয়নি। আজকে অনেকের ছুটি আছে, ওর যেহেতু এখন এক্সাম শুরু হয়ে গেছে, তো স্যাটারডেটা ছুটি দিয়েছে। এমনিতে ওদের প্রতি মাসে দুটো স্যাটারডে ছুটি থাকে, আবার প্রত্যেকবারে হয়তো কোনোবারে যদি সেরকম স্পেশাল কিছু ক্লাস থাকে তো ছুটি থাকে না। তো এইবারে তো এক্সামের জন্যই দিয়েছে, ও বাড়িতেই আছে, এখন আর ওকে দেখাচ্ছি না, ও পড়তে বসেছে। আর ঠাকুর ঘরও গোছানো হয়ে গেছে, এবার একবার ছাদে যাব। তো চলো ছাদের ফুলগুলো একটু তোমাদের সাথে শেয়ার করবো, তারপরে এসে আবার কথা হবে। আর ওই যে বললাম ব্লগটা শুরু করেই দিয়েছি, সাথে থাকো। ওয়েদার আবার মেঘ করেছে, এতক্ষণ কিন্তু একটু রোদ উঠেছিল, কিন্তু এখন আর রোদটা উঠেনি, আবার কিন্তু মেঘটা করেছে। চলো আজকে আরেকটা নতুন জবা ফুটেছে, সেটা তোমাদেরকে দেখাই। দাঁড়াও, এটা একটু ঘুরে আসতে হবে, কারণ ফুলটা ঘুরে গেছে উল্টো দিকে। এই দেখো, এটা হচ্ছে মানে কীরকম বলবো, পিঙ্ক কালারটাই হচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না। আর এইটা হচ্ছে অরিজিনাল জবা, একদম লাল টুকটুকে ফুটবে, বাকি আছে। এটা একদম মানে রক্তর যে লাল কালারটা, সেই কালারের এই জবাটা। আর লাল জবার আগে কোনো জবা আসে না, তাই না? আর এই একটা পিঙ্ক, আর হোয়াইটটা তো যথারীতি এখন মানে প্রচুর ফুটছে। আর এই দেখো, এইটাতে কালকে তিনটে ফুটবে, এই একটা ফুটবে, তিনটে না দুটো, আর এই একটা ব্লুগুলো কাল তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পরশু দুটো ফুটবো, এই একটা আর এই একটা। প্রচুর কড়িও আছে। এই হলো আজকে ফুলের আপডেট। আরও আছে, এগুলো দেখো, দেখো এই ফুলগুলো কত বড় বড় হচ্ছে।
দুটো, এই এক, তিনটা, প্রচুর না তুলসী গাছ হয়ে গেছে। আর এই দেখো এখানে কতগুলো অপরাজিতা আছে। লেবু গাছটার সাথে এটা একদম লেগে আছে। লেবুগুলোতে না ফুল আসছে কিন্তু ধরছে না কেন কে জানে। যাই হোক, আর এখানেও আছে। সেদিন তোমাদেরকে বলেছিলাম যে তিনটে কালার আছে, কিন্তু দেখাতে পারিনি। এই দেখো এটা হচ্ছে হালকা বেগনি, এটা হচ্ছে নীল, আর সাদাটা ফুটেছে। হ্যাঁ সাদা একটা মনে হয়েছে, এই দেখো এটা হচ্ছে সাদা। এইখানটাতেই তিনটে হয়ে যায়। দিয়ে দিলাম তোমাদেরকে আজকে গাছের আপডেট। চলো এবার নিচে যাই, একটুখানি খুলে দিই। এটা খুব এখন খুলি না, কারণ কখন বৃষ্টি চলে আসে আর জল ঢুকে গেলে না চারিদিকটা সিঁড়ি বেয়ে তখন জল ঢুকে যায়। এখন একটু খোলা থাক, মেঘ করলে আবার মানে বৃষ্টি পড়লে বন্ধ করে দেবো, মেঘ তো করেই আছে। তোমাদেরকে দিয়ে দিলাম। আর আরেকটি জিনিস কি সুবিধা হয় জানো, এই যে আমি ভিডিও করে তোমাদেরকেও দেখাচ্ছি আর সাথে সাথে পিন্টুরও দেখা হয়ে যাচ্ছে, কারণ সব তো ওরই লাগানো, আমার তো কিচ্ছু লাগানো নয়। যত গাছ আছে ওই লাগায়। আর এতদিন ও এখানে ছিল, গাছগুলো সব পুরো দেখাশোনা ওই করতো, আর আসার পরও ও গাছ নিয়েই পড়ে থাকে, সেটা তোমরা দেখেইছো। তো আলাদা করে ওকে আমাকে আর ভিডিও করে পাঠাতে হয় না, ও ভিডিও মানে আমার ব্লগেই দেখে নেয় যে ওর গাছগুলো কতটা বড় হয়েছে, কি কি ফুল ফুটছে, কি পরিমাণে আছে। যদি গাছগুলোতে একটু ঘাস টাস বেরিয়ে যায় তো আমাকে বলে ওগুলো উঠিয়ে দাও। তো সব সময় সময় না হলেও যখন সময় পাই করে দিই। বাট আমি সত্যি কথা বলতে গাছগুলো আমি একদমই মানে খুব কম আমি দেখি, যা দেখাশোনা ওই করে। যখনই আসে, এতদিন ছিল, এতদিন তো কোনো কথাই হবে না, মানে সেই নিজের বাচ্চাকেও কেউ বোধহয় অত কেয়ার করে না যেভাবে ও গাছগুলোর কেয়ার করতো। তো ভীষণ পরিমাণে ও ভালোবাসে, আর পুরোটা ওই করে গেছে। চলো এবার কাজগুলো শুরু করি। কিচ্ছু হয়নি, ওই যে বললাম আজকে দেখি ভাবছি একটু ফ্রাইড রাইস বানাবো। তো অনেক তো খুব একটা খেতে চায় না, আজকে বললো হ্যাঁ মা একটু করো, যেহেতু বাড়িতে আছে, তো ভাবলাম চলো আজকে করেই দিই। এখনের মতন রাখছি, সারাদিন যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলওয়েজ সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো এবার গাছগুলোকে গাছের জায়গায় রেখে দিই। আর আমার এই দুটো গাছ না, মানে মানি প্ল্যান্টটা আর লাকি ব্যাম্বোটা দুটোই থাকে মা শারদার কাছে। আর ফটোটা দেখো কি সুন্দর লাগছে, দুদিকে দুটো গাছ আর মাঝখানে আমার মা শারদা। চলো এগুলো রেখে দিলাম। চলো একবার গোপু সোনাকেও দেখিয়ে দিই। আমার ভিডিওতে গোপুকে দেখাবো না এমন তো হতে পারে না। ওই দেখো গোপু ওখানে ঘুমু ঘুমু করছে, বেশি সামনে নিয়ে যাবো না, ও ঘুমের ডিস্টার্ব হবে, ও ঘুমাক। এখানে গোপু সোনার আমার ফ্যানও চলছে। চলো লাইটটা অফ। চলো এবার বেডগুলো ক্লিন করে নিই। অনেকের রুমেরটা করে দিয়েছি, যেহেতু ওর স্যার আসবে এখনই, সেই জন্য ওর রুমটা একদম ক্লিন করে দিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছি, ঝাড়ু মুছেও দিয়েছি। আর এই বেডরুমটা বাকি আছে, এটাকেও চলো এবার করে নিই। অনেকক্ষণ পর এলাম। আর আজকে বানাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আমার একদম রেডি। আর রাঙ্গা চিকেন বানিয়েছে, ও চিকেন দেবে। একেবারে এবার রাতে এসেছি। আজকে রাতের মেনুতে আমাদের আছে এগ চাউমিন। সারা দুপুর আর তোমাদের সাথে আমার কথা হয়নি। রাতে কি ডিনার সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। দেখছো ঘরটা বন্ধ আছে। রাতে চাউমিন বানিয়ে নিয়েছি, এগ চাউমিন। অন্ধকার, আসলে এসিটা চলছে তো ওই জন্য লাইটটা অফ আছে। তো ঘড়িতে না এখন বেজে গেছে 10:30। অনেককে এতক্ষণ আমি খাবারটা দিয়ে দিয়ে আজ একটু লেটই হয়ে গেল আমার, কারণ আজকে ওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে ঝুলনের বিয়ে ঠিক হয়ে গেছে। আমার দিদির ছেলে ঝুলনকে চেনো অনেকেই, আমার পুরনো বন্ধুরা চেনো। তো জানুয়ারি মাসে ডেট আমি এখন বলছি না, সেই কার্ডে হলুদ দেওয়া ছিল, এখন দেরি আছে জানুয়ারি মাস বললামই, কিন্তু কার্ডে হলুদগুলো দেওয়া হয়ে গেল। সেই হোক, তো সেই জন্য ওখানে একটুখানি লেট হয়েছিল, তাই রাতে ডিনারটা করতে একটু লেট হয়ে গেল, 10:30 বেজে গেল। তো কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আর ব্লগটাকে কন্টিনিউ করবো না, কাল সকাল থেকে আবার স্টার্ট করব, আবার এসে নিয়ে বক বক করবো, তোমাদের সাথে অনেক কথা বলবো, সারাদিন কী কী শেয়ার করবো, সারাদিন কী কী শেয়ার করবো আমি বলছি না, আমার মাথাটা গেছে, সারাদিন কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনের মতন গুড নাইট বলছি, কাল সকালে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে না একটুখানি রোদ দিয়েছে আমাদের, মানে এখন দিয়েছে, জানি না পরে কি হবে, কারণ আজ তো টানা 20 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো রোদটা দেখে না বেশ ভালো লাগছে, দেখা যাক রোদ থাকে না আবার বৃষ্টি হয়। আর এখানে 2 কাপ চা নিয়ে নিয়েছি, এক কাপ আমার জন্য, এক কাপ অনেকের জন্য। ও বললো আজকে চাই খাবে, ও এমনিতে চাটা খায় না, হরলিক্সই খায়, কিন্তু আজকে বললো যে চা খাবে, তাই দুজনের জন্য দেখো চা নিয়ে নিয়েছি। আর রোদটা দেখে সত্যি ভালো লাগছে, কারণ অনেক দিন পর একটু হলেও রোদের মুখ দেখা গেল, নাহলে তো রোদ এখন দেখাই যাচ্ছে না।
একটু আগেও ওয়েদারটা ভালো ছিল, বেশ রোদ পড়েছিল, আর এখন বৃষ্টি। চলো তোমাদেরকে একবার দেখা, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। চলো নিচে যাই, দেখো কত জল ঢুকেছে দেখবে, রুমে পুরো জল পড়েছে, এই ফাঁকটা দিয়ে পুরো জল আসে, গড়িয়ে গড়িয়ে একদম নিচে চলে যায় জলটা পুরো।
ছাদে জামা কাপড় মেলেছিলাম, তো ফুল তুলতে গেলাম, তখন ওয়েদারটা একদম ভালো, আমি ছাদেই ছিলাম। ও বাবা, ফুল তুলতে তুলতে দেখছি একদম অঝোরে বৃষ্টি চলে এলো। কোনো মতে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুললাম, ঠাকুরের ফুল তুললাম, একদম ভিজে গেছি। যাই হোক, চলো রান্না কিচ্ছু করিনি, আজকে করবো বিরিয়ানি আর চিকেন। এখানে আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর আমি না সাদা তেল দিই না, আমি ঘিয়েই দিই। চলো এবার চালটা দিয়ে দিই। বৃষ্টি দেখো,
আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কী বলবো, মানে ভালো লাগছে না সত্যি। বললাম তোমাদের তখনই যে রোদ দিয়েছে, দেখো তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, তো এদিকে চলো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। আর এদিকে আমার চিকেন বিরিয়ানিও একদম রেডি। আর চিকেনটা একটু গ্রেভি রেখেছি আমি।
সেই যে 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে তার আগে তো মুখ একদম ভার করে রেখেছে, আর শুরু হয়েছে 11টা থেকে কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। জামা কাপড়গুলো এতক্ষণ তুলে রাখা ছিল, সব ওখানে ভিতরে মিলে দিয়েছি। ঘড়িতে বাজছে এখন 4:20। তো এতক্ষণ আমার সব কাজ বাজ কমপ্লিট হলো, এবার একটু শোবো। চলো বিকেলে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
এখন ঘড়িতে বাজছে রাত 12টা 5, এখনও কিন্তু আমাদের বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, তো আর আমি ব্লগটাকে বেশি বড় করব না। যদি আমার আজকের ভিডিও, আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। যারা প্রথম দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলওয়েজ আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেককে বলবো সবাই সবার পাশে থাকো, একটু সবাই সবাইকে সাপোর্ট করো। আজকের মতন বাই।